ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহ। যে আপনার প্রশ্নটি শুনলাম, এইমাত্র দেখলাম, আপনি জানতে চেয়েছেন হেফজ চলাকালীন সময় হায়েজ হয়ে গেলে হাত মোজা ব্যবহার করে কোরআন পড়া যাবে? হ্যাঁ, যাবে ইনশাআল্লাহ। কোরআন স্পর্শ করার সময় হাত মোজা থাকা এটাই করণীয় উচিত। আর এমনি মুখস্থ পড়া দিলে বা মুখস্থ পড়া শুনলে হাত মোজা নিষ্প্রয়োজন। একটা কথা আমাদের মনে রাখতে হবে যে হায়েজা মহিলা কোরআন পড়তে পারবে কি পারবে না, বিস্তর ইখতিলাফ রয়েছে। তবে সৌদি আরবের গ্র্যান্ড মুফতি শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ মনে করেন যে মহিলারা কোরআন স্পর্শ ছাড়াই এমনি পড়তে পারবে, এমনি পড়তে পারবে। তাদের জন্যে মাসিক অবস্থায়, হায়েজ অবস্থায় কোরআন পড়া নিষিদ্ধ নয়, কারণ ওই মর্মের কোনো হাদিস সহিভাবে প্রমাণিত হয়নি। মাসিক আক্রান্ত মহিলারা কোরআন পড়বে না এই মর্মে বিশুদ্ধ কোনো হাদিস নাই। তাই ওই মর্মের হাদিস দিয়ে যে দলিল দিয়েছেন তিনি ওই হাদিসকেই পুঁজি করেছেন। আর যারা মনে করেন যে না, জয়ীফ হাদিস কোনো দলিলের যোগ্যতা রাখে না, তারা বলেন যে আসল হলো যে এটা বৈধ, কাজে তারা আসলের উপরে রয়ে গিয়েছেন। আর বিশেষ করে মাসিকের সময় তো লম্বা হয়, এতে করে এমনও হতে পারে কোরআন ভুলে গিয়েছে, ভুলে যাবে, অথবা উনি নিজেই শিক্ষিকা, কোরআনের তালিমের জন্য ওনার কোরআন পড়া লাগবে, তো ইত্যাদি বিষয় বিবেচনা করেই মনে হয় ইসলামী শরীয়ত এতটা কঠোরতা করা হয়নি মাসিক ওয়ালি মহিলাদের ক্ষেত্রে, যার ফলে ওই জয়ীফ হাদিস নিয়ে টানাটানি করে কেউ বলেছেন পক্ষে, কেউ বলেছেন বিপক্ষে। আমাদের কথা হলো যে সুস্পষ্ট দলিল না থাকলে একটা হালাল জিনিসকে হারাম করা যায় না। সুতরাং আমরা বলতে পারি কোরআন স্পর্শ করে পড়বে না, তবে এমনিতে পড়তে পারবে বা অ্যাপস দেখে পড়তে পারবে, কোরআন অ্যাপস দেখে পড়তে পারবে।
যদিও পড়ার পক্ষেও কেউ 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 গিয়েছেন, তবে আমরা মনে করি যেটা উত্তম সেটাই করা উচিত। মৌখিকভাবে পড়তে পারো সমস্যা নেই, অ্যাপ দেখে পড়তে পারো সমস্যা নাই। আর প্রয়োজন একান্ত হলে হাত মোজা ব্যবহার করে বা কোনো পর্দার মাধ্যমে কোরআন দেখে এইভাবে স্পর্শ করে পড়তে পারে, যদিও তা উত্তমের খেলাফ। আল্লাহু আলাম। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।